বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অন্যতম জেলা হচ্ছে রাঙ্গামাটি। আর রাঙ্গামাটি বাংলাদেশের মধ্যে খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। তো আজ আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে যাচ্ছি রাঙ্গামাটি, এবং আপনারা কিভাবে যাবেন, খরচ কত, থাকবেন কোথায় এবং খাবেন কোথায়, সকল কিছু থাকছে আজকের ভিডিও। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আর রাঙ্গামাটি যাওয়ার জন্য আমাদের প্রথম গন্তব্য ছিল ঢাকা সায়দাবাদের জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এখানে অপেক্ষা করতেছিলাম ট্রেন আসার জন্য।
কমলাপুরের উদ্দেশ্যে উঠে পড়ছি। আর আমি কি কইতেছি জানো, এবার কিন্তু আগের মতো কাহিনী নেই, এবার ভালোভাবে টিকিট কেটে উঠছি। আর কক্সবাজার যাওয়ার সময় আমাদের কিছু স্ক্যাম হয়ে পড়ছিল, তার কারণে একটু ব্যস্ত তারপরে পিছনে আসা রাত যাক যাক খবর।
তো জয়দেবপুর থেকে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়ছি, এখন আমরা যাচ্ছি ঢাকা কমলাপুর, আর ওইখান থেকেই তো যাইবো আমরা সায়দাবাদ।
আরে না, ওই লাইনটা দাও দেখি আইনি। আর দেখেন এইদিকে একটা ইঞ্জিন এরিয়া, এটা সাউন্ড, এত সাউন্ড, মানে পুরো শব্দ দূষণ করতেছে ওরা, ঠিক আছে। আর এটা হইতাছে একটা ইঞ্জিন, এটা এখন গিয়ে সামনে গিয়ে দাঁড়াইবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
এবারে তুমি এবারে ফার্স্ট হইতেন তো তোমার জরিমানা লাগবে।
তো আমরা এখান থেকে বেরোয় পড়লাম, আর দেখি কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ রাত্রে তো আমরা কেউ কিছু খাই নাই। আর ওখানে যাওয়ার পরও কোনো খাবার কোনো সিস্টেম নাই। আর আমাদের বাসটা মূলত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে মনে হয় ছেড়ে দিব।
আর আমরা কিন্তু কমলাপুরের একটা হোটেলের মধ্যে রাতের খাবারটা শেষ করে নিই, কারণ এজেন্সি থেকে যেহেতু ট্যুর দিতেছি রাত্রেবেলা কোনো খাবার দিব না আমাদেরকে।
ওই কিরে বুঝলাম না কি লেবু খাওয়া শুরু করে করতেছি টেসলা, ঠিক আছে,
দেন একটু আস্তে আস্তে দেন, কারণ আমরা ইউটিউবার আছে বুঝছেন, ভিডিও সিডিও কন্টেন্ট বানাইবো, আপনারা ভাইরাল করে দিব।
আর ফাইনালি কিন্তু আমরা সায়দাবাদ আইসা ওই লোকদের সাথে কথা বলি এবং তাদের বাস আমরা খুঁজে পাই।
আর ভাই কুছ তোমারা অনুভূতি শেয়ার করো।
कुछ याद है याद रखना, कुछ बात है याद रखना, जिंदगी में हम तुम नहीं रहेंगे, हम कभी मिले थे, ये बात जिंदगी भर याद रखना।
ও এটা
তো ওইখান থেকে কিন্তু আমাদের বাসটা সাইরা দেয় কিছুক্ষণ ওয়েট করার পরেই। আর আমরা বাসের মধ্যে সবাই ঘুমায় পড়ছিলাম, যার কারণে আমরা কিছুই বলতে পারি না। আর যখন আমাদের ঘুম ভাঙে তখন আমরা দেখতে পারি যে একটা রেস্টুরেন্টের মধ্যে যাত্রা বিরতি দেওয়া হয় সবাইকে।
আমরা এখানে একটা জায়গায় আসছি, এখানে যাত্রা বিরতি দিচ্ছে আমাদের বিশ যাত্রা বিরতি। তো নাজমুলের সাথে আমরা একটা প্র্যাঙ্ক করছি, আমরা বলছি যে
রাখি বলে আমার কেসা নাই তো রাখি বলে
হ আমি গ্লাস মারলে তোমার আঙ্গুলে লাগে, সিপিসি নিলে তোমার হওয়া লাগে, বুঝলাম না।
আমি তো আমি তোমার গ্লাস লাগাই দিতেছি, তুমি তো ধাক্কা মারবে এটা তো আমি জানি না।
জানাই আচ্ছা আমি কই দিব।
আর কেচে আছে
এতে কোনো সমস্যা নেই। অনেক ভাই যায় পড়ছি, হাফ প্যান্ট থাকলে হাফ প্যান্ট কিনতে লাগে হইতেছে।
তো ভাই আমার নাজমুল ভাইয়ের একটা ভাই বক্তব্য।
ভাই নাজমুল একটা সমস্যা হয়ে গেছে, তার চিন্তা মুখটা মাইরে দিছে।
নাজমুল ভাই হুজুর আছে না লগে একটা বন্ধু বানায় এলাও, বন্ধু বানায় এলাও, হুজুরের বউর কথা জিগাও, হুজুরের মাইয়ার কথা জিগাও,
একসাথে না বসলে না আমার আয় এখানে বসে মানে
হুজুরের বোন আছে নাকি জিগাও।
अच्छा।
আমরা এখানে কয়েকটা জিনিস পাইছি, এগুলো আমি কাহার বাইরে দিতে চাইতেছি, কিন্তু কাহার ভাই নিতে চাইতেছে না।
কার ভাই বাক করছিন কিন্তু ভাগ্যবশত কার ভাই গরুর সব খাওয়ায়।
এই বেটা ধরো
তো ওইখান থেকে আমরা যাত্রা বিরতি শেষ করে আবার বাসে উঠে পড়ি। আর রাত্রেবেলা তো কিছু দেখানোর নাই, আমরা শুধু ঘুমাইছি আর ঘুমাইছি। এবং সকালবেলা আমাদেরকে ডিরেক্ট পাঁচটার সময় ফজরের নামাজ পড়ার জন্য একটা মসজিদের ওইখানে এসে দাঁড়ায় এবং যাত্রা বিরতি বলতে পারেন আরেকটা। তো ওইখান থেকে যাত্রা বিরতি শেষ কইরা এবং ফজরের নামাজ শেষ করে আমরা কিন্তু আমাদের রওনা আবার দিয়ে দিছি। এখন আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে রাঙামাটির একটা মানে প্রথম যে স্পট শহীদ মিনার বলতে পারেন আপনারা ওইখানে।
A few moments later.
আর ভাই কয়টা বাজে দেখো তো?
বাজতেছে সাতটা বাজে তেরো মিনিট দুই সেকেন্ড দুই সেকেন্ড।
আর গাইস এখন বাজতেছে সকাল সাতটা তেরো, আর আমি মাত্র ঘুম থেকে উঠলাম। সারা রাত তো ঘুমাইছি, সকালেও ঘুমাইছি। ও আমাদের মাঝখানে একবার ব্রেক দিছিল ফজরের নামাজের সময়, আর এখন বাজতেছে সাতটা, ঠিক আছে। আর এই দেখেন ভিউ, আসো লকডাউন সিস্টেম করে কাহা। আর
কমপক্ষে বিশ পঁচিশ স্টোরি চালানো লাগবে।
মানুষ যদি বিরক্ত না করতে পারে কেরা ওড়াইছি।
বার করো বার করো কোনটা
আমার নিজের মনে নাই।
কাহার ভাই এত একটা ন্যাচারাল ওয়েদার, এই এই প্রসঙ্গে কিছু একটা বলো।
মমক্ষীর গুঞ্জরণে কাটলো সারা বেলা, দিন শেষে যার নামলো আদার ভাঙলো মিলন মেলা।
ও
ওয়া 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 ওয়া
সুরাসাক্ষী সজল হাওয়া রুদ্র সবার ভাষা, দিন শেষে থাকে যেন স্মৃতির ভালোবাসা।
ও বাবা বাহ। আর
আমি আরেকটা কই,
তুমি বাতাও
আম পাতা জোড়া জোড়া।
আমাদের কাছে কাহার ভাই
আর গাইস এই যে একটা জিনিস, এটা আমার সবচেয়ে ভালো লাগে, এনতা যায় না তো এটা ঘুরে দিতে গেলে। এখানে আমি একটা জিনিস ভাবতাছি, হ্যাঁ কাহার ভাই আর্জেন্টিনাও নাই ব্রাজিলের নাই, তা পতাকাটি কোন জায়গায়?
ভাই, এগুলো আমি বুঝতাম না ভাই।
হ্যাঁ
আমি একটা জিনিস জানি, চিটাগাঙ্গের মানুষের ভাষা শুনলে আমার মন চা ভাষা আন্দোলন করি।
ও না, আমার কথা লেগে না তো আর্জেন্টিনার পতাকা নাই, ব্রাজিলের পতাকা নাই, তো পতাকাটা এটি কি এর?
আমি ভাই জানি না।
এই লাল কালার, হলুদ কালার, সবুজ কালার, খালি পতাকা আর পতাকা। আর বিভিন্ন জায়গা থেকে এখনো পর্যটক আসতেছে আসতেছে।
আবার মনে এখন সবাই নিয়ে ভাষা আন্দোলন।
এই জায়গার মধ্যে আমরা কিছুক্ষণ সময় ওয়েস্ট কইরা ছবি এবং ভিডিও করি, তারপর আমাদের সকালে নাস্তা খাওয়ার জন্য নিয়ে যাবো একটা দ্বীপের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা স্পটের মধ্যে, মানে একটা বলতে পারেন। আর সকালবেলা রাঙামাটির দৃশ্যটা দেখেন, এত মনোরম এবং এত নিরিবিলি একটা ওয়েদার, মানে সূর্যটা উঠতেছিল সকাল সকাল। আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি চলে আসছি ওই যেখানে নাস্তা খাবো ওই জায়গার মধ্যে। আর যদি সকালে নাস্তার কথা বলি তাহলে আমাদের সকালে নাস্তার মধ্যে ছিল ডিম খিচুড়ি। আর এটা কিন্তু আমাদের নিজেদের খরচ থেকে যায় নাই, এটা যে এজেন্সি থেকে গেছিলাম আমরা ওইখান থেকে তারা বহন করছে।
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর খাবারের মধ্যে দিছে মূলত মনে করেন একটা ডিম একটা সসের সাথে কিছু রাইস ফ্রি দিছে। হ্যাঁ কাহার ভাই এদিকে এদিকে এক মিনিট, বলছে আজকের খাবারটা কিরকম লাগছে
ভাই? খাবারটা কি বলবো,
মানে কি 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 এর সাথে জানি কি ফ্রি দিছে?
ডিমটা আমাদেরকে ডিম দিয়েছে এবং একটা শশার, মানে যেটাকে আমরা বলি চাক রুটি, এটার সাথে আমাদের কিছু রাইস ফ্রি, রাইস ফ্রি দিয়েছে।
মানে একটা ডিম এবং একটা শসার সাথে কিছু রাইস ফ্রি, ঠিক আছে? এটা হইতেছে আজকে
কিছু হাওয়া কিনছিলাম, সাথে চিপস ফ্রি আছিল, সেটাই
এরকম একটা অবস্থা। আর আমরা এখন বুটে উঠে পড়তেছি।
নিচে।
তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বোটে উঠে পড়ছি। আর এখান থেকে আমাদের ফার্স্ট যে লোকেশন সেটা হইতেছে বৌদ্ধ মন্দির।
আর গাইস আমাদের এখন আমরা আছি এখন বৌদ্ধ মন্দির, যেটা এটা একটা স্পট কি?
বৌদ্ধ মন্দির বলে
হ্যাঁ না, স্পটের নাম এটা বৌদ্ধ মন্দির। তো যাই হোক, এদিক দিয়ে দেখি আবার ধান ক্ষেত্র রাখছে, আর ওইদিকে আমাদের বুট শুরু করে দিলাম উপরে ওঠা।
হুম
এই দেখেন একবার উপরে উঠতে হইব। আমার তো কক্সবাজারের ভিডিওটা রয়েছে এডিট করা বাকি। মাউন্টেন ডিউ কই? মাউন্টেন ডিউ চাটনি পার উঠলে চাটনি লাগবে।
সেন্টার বুট এটা যে কিরম দুর্বল বোঝা যাইতাছে।
গাইস গরমে আমাদের এক একজনের অবস্থা শেষ। ওরে
আর আপনারা কিন্তু বিভিন্ন পাহাড়ের চূড়ায় এরকম মানে দোকান পেয়ে যাবেন, এগুলো থেকে আপনারা যে কোনো কিছু খাইতে পারবেন, লাইক ডাব অথবা আনারস। আর পাহাড়ের আনারস কিন্তু এখানে অনেক কম দাম, আপনারা চাইলে এগুলা বাসায় নিয়ে আসতে পারেন অনেকগুলা, যা আমরা নিয়ে আসছিলাম।
সিঁড়ি দশ টাকা, একটু বিশ টাকা।
তারপরে জিগাও, তারপরে দাম জিগাইলে কইব সুন্দর।
কোনটা কত করে?
ডাব ডাব কেমনে?
তো টুকটাক কিছু খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, কারণ আমাদের কিন্তু বাকি আরও স্পটগুলো ঘুরতে হইব আর আমাদের সময়ও কিন্তু শেষ। আমরা অনেক দুষ্টামি করছিলাম, যার কারণে মাঝখানে এত সময় আমাদের চলে যায়। এবং আরেকটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি, এখানে কিন্তু পাহাড়ি অনেক বাজার আছে, ঠিক আছে? এখান থেকে আপনারা পাহাড়ি জিনিসপত্র, ব্যাগ এবং তাদের ট্রেডিশনাল কাপড় এগুলো আপনারা কিনতে পারবেন। আর দামও হালকা একটু বেশি অন্য জায়গা থেকে।
পাহাড়ি জিনিসপত্র কিনা ডান, আমরা আবার ফিরে আসছি বোটে। তো এখন দেখি আমরা কই যাই আমাদের।
এবং পরবর্তী স্পটে যাওয়ার জন্য আমরা কিন্তু আবার এসে পড়ছি। আর এখন আমাদের স্পট হচ্ছে সুবলং ঝর্ণা। আর এটার জন্য আমি অনেক ইন্টারেস্ট ছিলাম, because আমি টিকটকে, ইউটিউবে এবং ফেসবুকে অনেক রিল ভিডিও দেখছিলাম এই সুবলং ঝর্ণার ভিডিওটা।
সব ডান, এখন আমরা দেখি সুবলং ঝর্ণা আসছি আমরা। তো দেখি আমরা এখানে ঝর্ণায় গিয়ে পানি পাই কি না। যদি আমাদের লাক ভালো থাকে তাহলে তো পানি পাবো। আর সবাই কিন্তু আমাদের ক্যামেরার বাইরে আছে নাজমুল ভাই, কাহার ভাই, সাকিব ভাই, রাজ্জাক ভাই, ঠিক আছে আজকে সবাই ভাই। তো আমরা যে লাক যদি ভালো থাকে তাহলে আমরা গিয়া কি বলে ঝর্ণাতে পানি পাবো।
এই চশমা সবার সবার চশমা মারে দাও, চশমা তোমার টান হেটা কালোটা
আর যদি লাক ভালো না থাকে তাহলে তো আর কিছু করার নাই, গোসল করার ট্রাই করবো, কারণ এক একজন অবস্থা অনেক খারাপ। আর রোদ, প্রচন্ড রোদ, ঠিক আছে। হুম, আর দেখেন এক একটা পাহাড় কত উঁচা।
আর গাইস সবকিছু যখন ঠিকঠাক চলতেছিল, কিন্তু আমাদের মেইন যে সমস্যাটা বলতেছিলাম যে আমাদের যদি লাক ভালো থাকে তাহলে আমরা সুবলং ঝর্ণায় পানি পাবো, আর যদি আমাদের লাক খারাপ থাকে তাহলে পাবো না। আর যেমনটা দেখতে পারতেছেন আমাদের সবার এত পরিমাণে লাক ভালো যে আমরা সুবলং ঝর্ণায় এসে পানি পাই নাই। এবং আমাদের যে হোস্ট আসিল সে বলতেছিল দেখেন আপনারা যদি গোসল করেন তাহলে তো এখানে আর সময় নষ্ট করে লাভ নাই, কারণ এখানে গোসল করতে পারবেন না। আর আমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যায়, ওইখানে সবাই গোসল করে।
আর গাইস আমরা ওই সকালের জায়গায় এসে পড়ছি, যেখানে আমরা সকালে নাস্তা খাইছিলাম। আর এখান থেকে মূলত দুপুরের খাবার দাবার সবকিছু হইব। আর বাকি বোট থেকে সবাই নেমে পড়ছে, দেখতেই পারতেছেন বোট একদম ফাঁকা, সবাই কিন্তু যার যার ড্রেস চেঞ্জ করে নিছে। এখন মূলত এরপরে আমরা যাব এই ঝুলন্ত ব্রিজের দিকে। তো দেখতে থাকেন, এখন শুধু খাবার দাবার, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। এত ক্রাউড, বয়ার কোনো জায়গা নাই আজকে, খারে দুপুরে খাবার খাইতে হইব।
তো বাইরে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা অবশেষে এসে বসছি খাবারের টেবিলে। আর এক একজন অবস্থা দেখেন, এত পরিমাণে ক্ষুধার্ত আর এত মানে ক্লান্তি যা বলার বাইরে। এবং ফাইনালি মাত্র আমাদের খাবার আসছে। এখানে একটা মেমো ছিল খাবারের, ওইটা সবাইকে দিয়ে দিছে। ব্যাম্বু চিকেন এবং শুটকি ভর্তা, মাঝখানে আবার কি কি যেন আসছিল আমার খেয়াল নাই সঠিক।
আর ভাত এবং ডাল আনলিমিটেড। এগুলো কিন্তু সবকিছু এজেন্সির মানে মাঝখান থেকে দিছি আমাদের। আর খাবার দাবারের পর বুঝতে পারতেছেন এত পরিমাণে খারাপ লাগতেছিল আমাদের, মানে মনে পড়ছিল যে এখানে শুয়ে পড়ি।
আর
খাবারের আগে যেরকম লাগছিল তার থেকে বেশি খারাপ লাগতেছিল আমাদের খাবারের পরে। তো যাই হোক, এর মাঝখানে আমি অনেক বড় একটা ক্লিপ স্কিপ করে দিছি যাতে আপনাদের বোরিং ফিল না হয়। আর আমরা কিন্তু এখন চলে আসছি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে।
এটা তাহলে গাইছি না, রাঙামাটি বলতে কিন্তু মানুষের প্রথমে এটাই বুঝে। হ্যাঁ কি বলো,
আমাদের মাদুলিতে বলো। হ্যাঁ,
এতে কত সুন্দর মাদুলি রিল্যাক্স। এই কাহার পাহাড়ি বিড়ি খাইবা? আর গাইস এটা কিন্তু সবসময় কিন্তু নড়তে থাকে, ঠিক আছে? আমার অনেক ভয় করে। কার ভাই এক্সপিরিয়েন্স কি এটার মধ্যে দুইটা?
কোনটা?
এই যেটা ব্রিজে
অনেক আনন্দ, কোনো ভয় নাই।
ভয় আছে, অনেক ভয়, খালি নড়ে। আর এগুলা একটা কি তরমুজ, আর সব পাহাড়ি আনারস, সবগুলা পাহাড়ি আনারস।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। ও এখনও শেষ হয় না ভিডিও। তো মেন কথা হচ্ছে ওইখান থেকে আমরা আরেকটা জায়গায় যাই, বাট ভিডিও কোয়ালিটি হালকা একটু লস হওয়ার কারণে, এবং সেটা বড় ফ্যাক্ট না ফ্যাক্ট হইতেছে, আমি এই ভিডিওটা অনেক কষ্ট করে এডিট করছি, আমার মন চাইতেছিল না ভিডিওটা আপলোড করার জন্য, তাও কেন জানি আমি আপলোড করলাম। তো ওই বাকি ক্লিপগুলো আমি কাইটে দিছি। এই পর্যন্ত থাক, ইনশাল্লাহ নেক্সট দেখা হচ্ছে সীতাকুণ্ডে।
এন্ড আল্লাহ হাফিজ।